আর যারা যে কোনো অজুহাতে মুফাসসির হন, মুহাদ্দিস হন, বড় খতিব হন, বড় ইমাম হন, ইসলামিক বড় ব্যক্তিত্ব হন, যত কিছু হন, যদি ইফতেরাক করেন, ঐক্য নষ্ট করেন, এই ঐক্য নষ্ট করার কারণে জাহান্নামে যেতে হবে। মদ খেয়ে জাহান্নামে যাওয়ার এখানে দরকার নাই, জিনা করে জাহান্নামে যাওয়ার বিষয় না, এটা এটা খুন করে খুন খারাপি করে জাহান্নামে যাওয়ার বিষয় না, শিরিক করে জাহান্নামে হওয়ার বিষয় না, এটা হলো ইফতেরাক। মানে কেন আপনি আপনি ঐক্য নষ্ট করলেন? এই ঐক্য, উম্মতের ঐক্য নষ্ট করা, যেখানে বলা হয়েছে আল মুসলিমুনা ইয়াদুন আলা মান সাওয়াহুম, সমস্ত মুসলিম উম্মাহ এক হাত, মোকাবেলার প্রতিরোধের একটা হাত, এক হাত হয়ে তাদের দুশো কোটি মানুষের চারশো কোটি হাত এক হাত হয়ে লড়বে শত্রুর বিরুদ্ধে। এটা কেন নষ্ট করলেন? মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার বক্তব্য তার আছে। তো মানুষ মাত্রই মানুষের কিছু মিস্টেক থাকবে, আমার মিস্টেক থাকবে। ইবনে কাসিরে কত ভুল আছে, সে তাফসীরকে আমরা পড়ি না। তাবারি তো কত ভুল আছে। হাদিসের বিশ্ববিখ্যাত গ্রহণযোগ্য কিতাবগুলি তো কিছু কিছু হাদিস মন্তব্য আছে যে এই হাদিসটি সহি না, ভুল থাকবেই। তো সেই জন্য মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ভুল থাকতেই পারে, কিন্তু উনি তো নবী বংশীয় মানুষ। এই মানচিত্র ইসলামের জন্য নেওয়া হয়েছে, সমাজতন্ত্রের জন্য নেওয়া হয়নি, সেকুলার কোনো কিছুর জন্য নেওয়া হয়নি, অন্য কিছুর জন্য নেওয়া হয়নি, এটা ইসলামের জন্য নেওয়া হয়েছে।
Kazi Ibrahim সাহেবকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। ওনার কথাবার্তা আমার কাছে খুব বিজ্ঞান সম্মত মনে হয়, আর উনি খুব একটা গবেষক আলেম, খুব ভালো আলেম। এই সময়টায় ওনার মতন আলেমদের খুবই প্রয়োজন। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে ওনার কিন্তু অনেক অবদান ছিল। আমাদের মধ্যে ঐক্য ভাঙ্গনের জন্য একটা দল প্রচুর চেষ্টায় আছে। সে দল চাচ্ছে আমরা যে ঐক্যটা নিয়ে সামনে যাচ্ছি সেই ঐক্যটা ভেঙে যাক। কিন্তু Kazi Ibrahim সাহেব তাদেরকে সতর্ক করে বললেন, সাবধান, জাতি তোমাদেরকে স্মরণ রাখবে সারা জীবন। এখন এই মুহূর্তে আমাদের যেই ঐক্যের উর্বর সময় যাচ্ছে, এই ঐক্যের উর্বর সময় আমরা যারা ঐক্য হওয়ার জন্য ঐক্যের সম্ভাবনার মিছিল নিয়ে সামনে এগোচ্ছি, এই আমাদের আগানোর সামনে যারা বাধা হয়ে দাঁড়াবে, এ জাতি সারা জীবন তাদেরকে চেনে রাখবে। তো এই জন্য সাবধান। মহিবুল্লাহ বাবু বাবু নগরী সাহেবকে Kazi Ibrahim সাহেব যদিও দোষারোপ করলেন, কিন্তু আমি একটা কথা বলে রাখি, মহিবুল্লাহ বাবু নগরী সাহেব একজন মাজুর মানুষ, হয়তো শেষ বয়সে মানুষের মাথায় একটু কাজ কম করে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন অনেকে এটা নিয়ে আবার সমালোচনা করবে, ভাই ভুলে যাবেন না, যারা সিরাত পাঠ করেছেন, যারা আল্লাহর রসুলের সিরাত পাঠ করেছেন, তারা হয়তো আমার এই কথাগুলো নিয়ে যা বেশি কথা বলবেন না। হ্যাঁ, যারা নবীজির সিরাত পাঠ করেছেন এরা হয়তো আমার এই কথাটা নিয়ে বেশি সমালোচনা করবেন না। বাকি এটা কথা বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে মহিবুল্লাহ বাবু নগরী সাহেব হচ্ছে একজন মাজুর মানুষ, যেহেতু উনি শেষ বয়সে উপনীত হয়েছেন। তাছাড়া উনি যে কী ভাষায় বলে আমরা অনেকেই বুঝি না, যদিও এটা নিয়ে সমালোচনা করা ঠিক হবে না। একটা দলের আমির, ওনার ল্যাঙ্গুয়েজ শুদ্ধ না, আঞ্চলিক ভাষায় কথা বলে।
যাই হোক না কেন, মুরাব্বিদের নিয়ে কথা বলতে নাই, একটা কথা আছে, হুম, আমরা ছোটখাটো মানুষ, থাক কথা বলি না। কিন্তু ওনাকে আমির হিসাবে বানিয়ে, যারা ওনাকে আমির হিসাবে বানিয়েছেন তারা কিন্তু লুটে পুটে খাওয়ার জন্য ওনাকে আমির হিসাবে বানিয়েছেন। উনি মূর্তি হিসাবে থাকবে। বিবৃতি মূলত ওনারাই তৈরি করে, আর হচ্ছে মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের দ্বারা সেটা ওনারা মানুষের সামনে কিংবা সংবাদ সম্মেলনে উপস্থাপনা করে। যাই হোক না কেন, ওসব কথা আমি বলতে চাই না, বাট ওনাকে আমি ধন্যবাদ জানাই Kazi Ibrahim সাহেবকে, সঠিক সময়ে সঠিক উচ্চারণ করেছেন। এমন লোকদেরকে আমাদের খুব প্রয়োজন। সাবধান, এই মুহূর্তে আমাদের ঐক্য যারাই ভাঙতে আসবে তাদেরকে আমরা রুখে দেব, তাদেরকে আমরা কোনো কিছুতেই ছাড় দিব না। আমাদের কথা একটাই, আমরা ঐক্য চাই। ঐক্য ছাড়া ঐক্য ছাড়া আমাদের কোনো সম্ভাবনা নাই। আমরা ঐক্য চাই। সামনের বাংলাদেশ ঐক্যের বাংলাদেশ হবে। সামনের বাংলাদেশ আমরা মোতাফাররেক যে ব্যাপারটা, মত পার্থক্য যে ব্যাপারটা, এটা আমাদের মধ্যে থাকবে, কিন্তু আমরা রাজনৈতিক শক্তিতে ইসলামী শরিয়া কায়েমের জন্য আমরা একাকার হব, আমরা ঐক্যবদ্ধ হব এবং এই বাংলায় আমরা নতুন করে ইসলামকে নিয়ে আসব। আর যারাই আমাদের এই বাধায়, এই যাত্রায়, আর যারাই আমাদের এই যাত্রায় বাধা হয়ে দাঁড়াবে, এ জাতি এবং আমরা তাকে সারা জীবন চেনে রাখবো। কিন্তু কথা হচ্ছে, যারা এখন আমাদেরকে বাধা দিবে, একসময় তারাই গিয়ে বলবে আমরাই ঐক্যের জন্য বেশি চেষ্টা করেছি। কি করবো বলেন? তারা অমানুষ। আজকে যারা ঐক্যের জন্য সবচেয়ে বেশি বাধা হয়ে দাঁড়াবে, এমন একটা সময় আসবে তারাই বলবে যে আমরা ঐক্যের জন্য সবচেয়ে বেশি চেষ্টা করেছি। কি বলবো এদের, কি বলেন? যাই হোক না কেন, আল্লাহ তাআলা এই পার্টিটাকে হেদায়েত দান করুক। আর আমরা দোয়া করি যেন দ্রুত এই যে মুছে তো গেছি, নেই এই পার্টিটা নেই বর্তমানে, মুছে তো গেছি, যাক বাকিটা মুছে যাক, মুছে গিয়ে ভালো মানুষের হাতে নেতৃত্বটা আসুক, দালাল মুক্ত মুক্ত সংগঠনটা হোক, আবার তেরোর সেই প্রাণের হেফাজত আমরা ফিরে পাবো। আমাদের শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহর সেই হেফাজতকে আমরা আবার ফিরে পাবো। আমাদের জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর সেই হেফাজতকে আমরা আবার ফিরে পাবো, যদি এই হেফাজতকে ভেঙ্গে দালাল মুক্ত হেফাজত করা যায়। আল্লাহুম্মা আমিন। ইস্তাজিব ইয়া রব্বি।